তো গাইস এখন আমরা World এর প্লেয়ারের লগে কাস্টম খেলিয়াবো। তার মধ্যে নতুন ফোন কিনা আমার যে বাপ বাড়ছে, যদি কাস্টমের মধ্যে বলে বিটুকে বিএনএল ব্যঞ্জন যোগ পরে তাও চিৎ করে ফালাইয়া দিয়াম, খালি ওয়ান ট্যাপ মারাম। আর দেখবেন খালি ধোয়ারতাছে মুভমেন্ট স্পিড গুলালের ঠেলায়। তো বেশি কথা না কইয়া কাস্টম রুমের মধ্যে ঢুকিয়া পড়ি। আও কেরা বাও, কার কপালে যে আজকে শুনি আছে গো, কেউ তা না গো এখন পর্যন্ত। M1NX কোনো কথা হবে না, ডিরেক্ট স্টার্ট। কুচু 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 চু চু। দেখছেন গাইস কেডা পড়ছে M1NX। আজকে এমন মুভমেন্ট স্পিড গুলাল ফালানি দিয়াম, ও চান্সই পাইতো না। আজকে তোমার মুভমেন্ট স্পিড গুলওয়াল তোমার এই দেখাইয়াম। কুচু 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 চু চু। কারেন্ট না বিষয়টা বুঝছে গো যে কার লাই কার ফালার লাগবো। যেহেতু আমার মুভমেন্ট স্পিড গুলওয়াল স্পিড বাড়িয়া গিয়া আছে, মুভমেন্ট স্পিড গুলওয়াল গুলওয়াল কুচু কুচু চু চু। দূর কি আহে বা ফেসবুকের মধ্যে। যাই হোক গাইস, আমাদের কাজ আমরা চালিয়ে যাবো। গুলওয়াল গুলওয়াল কোথায় সে M1NX? ওই যে গাইস দেন পলাইতাছে, না পলায় না, রাশ করবার লেগে আইতাছে। তাতে কি হয়েছে তোমার কুচু কুচুতে মায়া ক্যারেক্টার কেতা M1NX মায়া ক্যারেক্টার না গুলওয়াল। হয়তো M1NX এর বউ ঢুকছে গেমের মধ্যে নয়। আরে মায়া ক্যারেক্টার না খেলতেই পারে, স্বাভাবিক বিষয়। কনে গেল রে গ গ গ্লুওয়াল। ইয়া M1NX ভাই পলাও কেন? কুচু কুচু দেখাইতে না, কুচু কুচু চু চু গ্লুওয়াল। আর আপনারা হয়তো অনেকে বলতেছেন এটা বোধহয় fake M1NX, হতেও পারে। তাই কি হয়েছে, তাও তো M1NX। আর কাস্টমারের মধ্যে এই কল গান দিল না কেন? আমি কাস্টম বানা হলেছেন দিব। আরে নতুন নতুন বুঝেন না বিষয়টা, কাস্টম খেলা হারি না আমি জীবনে, তাও যে গোলাল ফলাইতেছি এইটাই বেশি। আরে না গাইস, নিজের দুই নাম নিজেই করতেছি গুলওয়াল। আরে গাইস নতুন ফোন কিনছি না, আমার মুভমেন্ট স্পিড আপনারা দেখেনি নাই সত্যি বলতে। গ গ প্রচুর ফুল ড্যামেজ খাওয়া কিরম লাগে M1NX। কুচু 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 চু চু টান মারে গ গ গ্লুওয়াল। তুমি যে M1NX হও না কেন, তোমার মাথার মধ্যে আজকে আমি লাগাই, আমি টান গুল বেশি টান মারান যাইব না, তো আবার আকাশে চলিয়া যাইবি। M1NX বের হও, তোমাকে আজকে কুচু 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 চু চু গ গ গ গ is power movement speed গুলওয়াল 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 মুভমেন্ট স্পিড গুলওয়াল মুভমেন্ট স্পিড কুচু কুচু চু চু গুলওয়াল মুভমেন্ট স্পিড গুলওয়াল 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 গুলওয়াল। kobi gaming নতুন ফোন কেনা খেলা বাড়িয়া গিয়া আছে গুলওয়াল। কোথায় আছো M1NX? টান মারিয়া গ দূর হুদায় পারস, এখন একটা টানি দিয়াম গো ভাইরে গেছে গা M1NX। হ্যাঁ দেখছেন kobi gaming is পাওয়ার, একটা গ গ দিছি, একটা মাথা মধ্যে গ গ খেয়ে বাইরে গেছে গা। M1NX এর খাওয়া আছে রে বড়া। kobi gaming এখন সোলো ভার্সেস স্কট ম্যাচ খেলবে। আর ওই সাইডে যদি বিট্রোকে বিএনএল ব্যঞ্চনজু রক স্টার পড়তো তাহলে খেলাটা জমতো।
আরে সমস্যা নাই, তোমরা যেই পড়ো না কেন kobi gaming একাই যথেষ্ট। স্টার ডেফলি আছে গাইস, সোলো ভার্সেস স্কোয়াড। এখন আপনারা দেখেন kobi gaming এর খেলা, নতুন ফোন দেয়া খেলা, মুভমেন্ট স্পিড গ্লোবাল গ্লোবাল ফালাই নেই। <clears throat> আরে সমস্যা নাই, ফালাই রে পরে, এখন না। এনিমি আও আগে, এনিমি আও। আমি প্রস্তুতি গ্রহণ করিয়াই রইয়া আছি, তোমরা আইবা মাথার মধ্যে টুকুস করে লাগাইয়া দিয়াম। This is one tapper bro, Kobi Gaming now is fight টান মারি গডস গ্লোবালস।
First blood.
ইয়া আমারই না চিৎ করে ফালাইয়া দিল। এক রাউন্ড মাইরা তো আর কি বাপ কি ডং। গাইস এই রাউন্ডে দেখেন আমি কি কিনছি, M80, খালি মাথার মধ্যে ঠাস ঠাস করে লাগাই দিয়াম। তোরা ব্যক্তি এক লগে আমি আইতাছি। Gloo wall gloo wall, Kobi gaming is coming soon. গ গ গ্লুওয়াল একটা ফালাই দিছি, কোনো কথা হবে না। গ্লুওয়াল আরে সমস্যা নেই, গ গ গ্লুওয়াল গ্লুওয়াল গুলি করবো না, গ্লুওয়াল ফালাম। গ গ gloo wall gloo wall gloo wall gloo wall, movement speed movement speed gloo wall গ গ ইনেমা আসিয়া পড়িয়া আছে। গ গ গ্লুওয়াল ফুস আজকে গ গ গ্লুওয়াল গ্লুওয়াল কিবা করে ব্যক্তি এক লগে আহে গো। একজন একজন আবার আস না, তোরা ব্যক্তি এক লগে হসকেল লিগে। তো গাইস দুই রাউন্ড নে এত ভাব দেখানোর কিছু নাই। গ্লুওয়াল গ্লুওয়াল গ্লুওয়াল। এই ম্যাচের মধ্যে আমি আপনাকে সত্যিকারের kobi gaming এর নতুন গেম প্লে দেখাইয়া দিয়াম। এটা আমি আপনাকে কথা দিতে পারলাম না, মানে কথা দিলাম পারলাম না বলি। যাই হোক গাইস, এনিমিজ সেট দূরু কি গান দিয়ে গুলি করতাছি, লঙ্গা নাতে টান মেরে ওয়ান ট্যাপ গ্লুওয়াল। বের হও বের হও টান। এই কেরা জানে আবার স্নাইপার দা গা মারতাছে। হায় রে জ্বালা না জ্বালা বাসি না ফুস gloo wall gloo wall movement packing pack কর প্যাক কর। হারে
First blood.
প্যাকই করা হারে না, আইসে সোলো ভার্সেস স্কোয়াড ম্যাচ খেলবার লিগে। কথা তো ওইটা না, যে ফাপড় মারছে এখন যদি আমি নিলে খাই আর 250 গ্রাম হানি মান সম্মান আসাল তাও যাবো গা। গুলওয়াল গুলওয়াল পরই গুলওয়াল পারবাছে না, এরে জ্বালা গুলওয়াল গুলওয়াল। নতুন ফোন কিনে ভাব দেওয়ার লিগে আইছি। যাই বলেন গাইস, আমার কিন্তু রাগ উঠছে। রাগ উঠলে যে আমার খেলা বাড়ি এটাকে আপনারা জানেন না, জানেন না। কুতন দিয়া গ গ গুলওয়াল আর জোরে পিচি বরাবর গা গ কলো কলো গ গ গ্লুওয়াল। এ গুলওয়াল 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 জোরের মধ্যে মরলাম।
First blood.
সারে গামা পা পা দা নিশা গামা পা। আরে সমস্যা নাই গাইস, এখন আরো রাউন্ড বাকি আছে, খেলা তো কেবল শুরু কর। নিলে খাইতে খেলা শুরু করছে, আমার কান্দাইতেছে গ্লুওয়াল। কি বাপ মাথার মধ্যে লাগাই দিছে আবার।
এক রাউন্ডে m1nx রে মাইরে আমি মনে করছি আমি এবার পুরো প্লেয়ার হইছি, তাদের বট বট হিরো হইছি, গান চেঞ্জ গগ। পুরো প্লেয়ার হইছি গ্লুওয়াল কুতন দিয়া গগ গগ গ্লুওয়াল। আই কেরা আবে আয়, আবার ব্যক্তি এক লগে আইস নে, একজন একজন আই. আরে ব্যক্তি এক লগে আইলি কে না আইলি কি গগ দূর ইসনাফার হাতে কেমনে আইলো? আইসে আইসে বিটকের মতন জুম করিয়া টুকুস লাফ মারিয়া দূর গগ গগ গ্লুওয়াল গ্লুওয়াল। মান সম্মান আমার একবারে পানির তলে হান্দাইয়া পড়ছে, গেলাম গামি।
<laughs>